হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আমি ঝুমুর আপনাদের জন্য। আশা করি সবাই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন আর পাশেই থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে আজকে প্রথমেই কালারটা নিয়েছি, এটা হচ্ছে কিন্তু জল রং না, এটা হচ্ছে এমনি মোমের একটি রং। তো এই রংটি দিয়ে আমি একটু হালকাভাবে একটু সুন্দরের জন্য এই নীল কালারটা, আকাশি কালারটা করে নিয়েছি, যাতে আমার রং করাটা অনেক সুন্দর হয়। তারপরে জল রং দেখতে পাচ্ছেন, জল রং নিয়েছি অ্যাক্রিলিক কালার। তো ওই কালারটা দিয়ে আমি পুরোটা আবার উপর থেকে সুন্দর করে ফিনিশিং দিচ্ছি, দেখতে পাচ্ছেন তুলির সাহায্যে। দেখেন এখন কত সুন্দর ফুটে উঠেছে। আর ঘর আকাশটাও একটু করে নিয়েছি সুন্দর করে আস্তে আস্তে আলতোভাবে। তারপরে টিন, ঘরের টিন, চাল, যেটা মানে আঞ্চলিক ভাষায় বলে চাল, টিন, তো দুইটাই আমি এগুলো করে নিয়েছি সুন্দর করে। একটু সূর্য দিয়েছি আকাশে, আকাশে একটি সূর্য। তো টিনগুলো আমি কালার করে নিয়েছি হালকাভাবে, এত বেশি গর্জিয়াসভাবে করিনি, গাঢ় করে, দেখতে পাচ্ছেন। আর আমি ঘরের উপরে যে পাশে যে গাছগুলো, ওইগুলো একটু কালার করে নিয়েছি সবুজ কালার, সুন্দর করে আস্তে আস্তে করেছি আলতোভাবে। একটু তাড়াহুড়ো করলে ভালো হবে না, তাই একটু সময় নিয়ে করেছি সুন্দর করে। আশা করি আমি আজকে যে এই যে ড্রয়িংটি করেছি তোমাদের অনেক ভালো লাগবে। যারা গ্রামীণ দৃশ্য পছন্দ করো তাদের জন্য তো অবশ্য অনেক সুন্দর হয়েছে আর তোমাদের অনেক ভালো লাগবে। এটা যে এই করতে চায় সহজেই পারবে, এটা খুব সহজ, কোনো কষ্টের কোনো বিষয় না। তোমরা অবশ্যই পারবা, আমি জানি। এই আমার ড্রয়িংটা দেখে দেখে যদি তোমরা ট্রাই করো তো অবশ্যই অবশ্যই পারবা, খুব সহজ কিন্তু। প্রথমেই আমি দুই পাশে দুইটা ঘর আর্ট করে নিয়েছি, দুইটা দুই চারটা, আর নৌকো দিয়ে দিয়েছি, পাশে গাছ দিয়ে দিয়েছি। এটা কিন্তু এক মিনিটেই আর্ট করা যায়, অনেক সময় লাগে না। তো তোমরা চাইলেই কিন্তু এটা ট্রাই করতে পারো আমার মতো। আর আমার একটু ঠান্ডা লাগছে, সবাই আমার জন্য দোয়া করবা যাতে আমার ঠান্ডাটা কমে যায় আর আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাই। আর আমার এই যে ড্রয়িংটা আজকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালকে রাত্রে আমি করেছি সুন্দর করে তোমাদের জন্য। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই কালকে রাত্রে আমি প্রায় রাত্রের 11টা বাজে, না 11টা না 12টা বাজে করেছি তোমাদের জন্য। শুধু রাত জেগে জেগে করি আমি সবসময়, যখন দিনে যদি না সময় পাই তাহলে রাত্রে 2টা বাজেও আমি করি তোমাদের জন্য। তো সবাই কিন্তু অবশ্যই দেখবা আর কমেন্ট করে বলবা কেমন হয়েছে, কারণ তোমাদের জন্য আমি এত কষ্ট করে রাত জেগে জেগে করতে পারি আর তোমরা একটু কমেন্ট করবা না তা কি হয় নাকি? তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবা আর পাশে থাকবা আমার। আর এই যে ড্রয়িংটি এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর আমি ঝুমুর, তোমরা কে কোথা থেকে বলছো তাও বলবা। আমি খাগড়াছড়ি মাটিরাঙা থেকে। তো তোমরা সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, টাটা।